জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্তে রাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায়। মা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। তুমি তম ভঞ্জনহার, মানব জীবনের আলোর দিশা শ্রী শ্রী রামকৃষ্ণের বাণী, তার কথা অমৃত। সেই কথামৃতে তিনি সূত্রাকারে যে রেখেছেন, সেগুলি থেকেই আমরা সেই সূত্রগুলির গভীর ব্যাখ্যা শুনে নিতে চাইছি এই তুমি তম ভঞ্জন হারে মহারাজের কাছ থেকে। আজকের যে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত সূত্রটি আমরা মহারাজের কাছে ব্যাখ্যা শুনতে চাইব, সেটি ব্রহ্ম সম্পর্কে ঠাকুরের উক্তি, ব্রহ্ম যে কি তা মুখে বলা যায় না। মহারাজ, ব্রহ্ম যে কি তা মুখে বলা যায় না, এই বিষয়টি বলে সূত্রের মধ্যে দিয়ে আপনি বিশদে একটু ব্যাখ্যা করলে আমরা আলোকিত হই।
এই কি কোন পরিপ্রেক্ষিতে ঠাকুর এই কথা বলছেন? বিদ্যাসাগরের বাড়ি ঠাকুর গেছেন, বিদ্যাসাগরের সাথে দর্শন হচ্ছে, তাই সেখানে ঠাকুর বলছেন এতদিন খাল বিল নদ হদ্দ তাতে ছিলাম, আজকে সাগরে এসে মিললুম। এইসব কথা হচ্ছে বিদ্যাসাগরের সাথে। সেখানেই কথা হচ্ছিল জ্ঞানযোগ বা বেদান্ত বিচার। সেখানেই ঠাকুর বলছেন ব্রহ্ম অনির্বচনীয় অব্যপদেশম, the unknown and unnameable. তাই ঠাকুর বলছেন ব্রহ্ম যে কি মুখে বলা যায় না। ভারী সুন্দর এই কথাটি, এই গাম্ভীর্য তার মধ্যে যে রয়েছে, কোথা থেকে সেই গাম্ভীর্যটা আসছে হলো সব কিন্তু মুখে বলা হয়েছে, একমাত্র ব্রহ্মই এমন যে যা মুখে বলা যায় না। তাই ঠাকুর এক কথায় বলে দিচ্ছেন, ভারী সুন্দর, যে সব মুখে বলা হয়ে গেছে, তাই সব এঁটো হয়ে গেছে, একমাত্র ব্রহ্মই কিন্তু এঁটো হয়নি। বিদ্যাসাগর শুনে বললেন আজ এক নতুন কথা শুনলাম।
সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে। ঠাকুর বলছেন সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে, বেদ পুরাণ তন্ত্র ষড়দর্শন সব এঁটো হয়ে গেছে, মুখে পড়া হয়েছে, মুখে উচ্চারণ হয়েছে, তাই এঁটো হয়েছে। কিন্তু একটি জিনিস কেবল উচ্ছিষ্ট হয় নাই, সে জিনিসটি ব্রহ্ম। ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেউ মুখে বলতে পারে নাই। তাই ঠাকুর সেখানে উপমা স্বরূপে ভারী সুন্দর বলছেন, একজন সাগর দেখতে গেছে, সাগর ফিরে এসে সবাই তাকে জিজ্ঞেস করছে কেমন দেখলে সাগর? হিল্লোল কল্লোল ইত্যাদি, বিশাল সাগর। তাই এইটুকুন বলেছেন, এর বেশি কিন্তু সাগর সম্বন্ধে বলা যাবে না। সাগর কতখানি? বাচ্চাকে যখন আমরা কাউকে, কোনো বাচ্চাকে যদি জিগাই সমুদ্র দেখেছো, সাগর দেখেছো, কত বড়, সে হাত দুখানা তুলে দিয়ে বলবে এই এত বড় সাগর। এর বেশি কিন্তু আমরা বলতে পারি না। এই অনন্ত বোঝাতে গিয়ে আমরা কিন্তু এইটুকুই, এই দুই হাতের মধ্যে যেন সীমাবদ্ধ করে দেই। তাই সেই হিল্লোল কল্লোল এই পর্যন্ত মাত্র সাগর সম্বন্ধে বলতে পারে। ঠাকুর আরো উপমা দিচ্ছেন, যে দুধ খায়নি তাকে দুধের স্বাদ বোঝানো কিরকম, তাকে বলা যায় কেমন না দুধ যেমন। এই যে বোঝেনি, যে জানেনি, যে দেখেনি, তাকে তো বলা যায় না। আর ব্রহ্ম কি তা তো আরোই মুখে বলা যায় না। কেন? তা অনুভবের জিনিস। তাই ঠাকুরের উপমার মধ্যে গল্প আকারে ঠাকুর বোঝাচ্ছেন, দুই ভাই বেদান্ত শিক্ষা করতে গুরু গৃহে গেছে, ফিরে এসছে, বাবা তাদেরকে পরীক্ষা করছেন। প্রথমে বড় ভাইকে জিজ্ঞেস করলো, তুমি কি পড়েছো বলো, ব্রহ্ম সম্বন্ধে তুমি কি জানো? সমস্ত বেদ থেকে কোট করে করে তিনি বেদান্ত সব বুঝাচ্ছেন, ব্রহ্ম কি অনেকক্ষণ ধরে বোঝালেন। বাবা বললেন বেশ। তবে ছোট ছেলের কাছে গেছে, ছোট ছেলেকে বলছে তুমি কি বুঝেছ? দেখলো ছোট ছেলে মাথা হেঁট করে চুপ করে আছে। তখন বাবা বলছেন তুমি তাহলে কিছুটা হলেও বুঝেছ, ব্রহ্ম যে কি তা মুখে বলা যায় না। এই যে বলছেন অনির্বচনীয়, অব্যপদেশম, অনির্বচনীয়। তাই ব্রহ্মের যখন ব্যাখ্যা করতে হয় তখনই বলা হয় কি অবাং মনস গোচরম। তিনি বাক্য মনের অতীত, বাক্য মন এসব দিয়ে কিন্তু তার প্রকাশ করা যায় না। তিনি কেমন না তিনি যেমন, এই হলো ব্রহ্মের ব্যাখ্যা। যেন ঠাকুর সেই অনন্ত বোঝাতে গিয়ে ভগবানের সেই অনন্ত রূপ যে আছে সেইটি বোঝাতে গিয়েই এইখানে ব্রহ্মের কথা আসছে। ব্রহ্ম মানেই হলো সেই যে চৈতন্য স্বরূপ, সেই যে আত্মার স্বরূপ, সেই যে সচ্চিদানন্দ স্বরূপ, সেই হলো গিয়ে ব্রহ্ম। তাহলে ব্রহ্ম কি সেটা তো মুখে বলা যাচ্ছে না, পার্টিকুলারলি কোনো ওয়ার্ডস দিয়ে তাকে কিন্তু বোঝানো যাবে না, ব্যাখ্যা করা যাবে না। ব্রহ্ম এইটি বোঝানো যাবে না, বলা যাবে না। তাই এখানে বলা হচ্ছে অনির্বচনীয়, তাকে চিন্তা পর্যন্ত আমরা করতে পারি না। একমাত্র ব্রহ্ম হলো গিয়ে সেই অনুভবে। তাই সেখানেই বলা হচ্ছে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। যে ব্রহ্মকে জেনেছে সে নিজেও কিন্তু ব্রহ্মস্বরূপ হয়ে গেছে। তাই তখনই সে সর্বভূতে সেই ব্রহ্মই দর্শন করবে। এই যে জগৎ, তারই সৃষ্টি জগৎ বলা হচ্ছে, সেখানে সবই যে ব্রহ্মেই ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে, সেইটি তখন সে বোধে বোধ করে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে। এই হলো গিয়ে ব্রহ্মের অনুভূতি। যে এই অনুভূতি, এটি তো আমরা কখনো ভাষা দিয়ে, বাক্য দিয়ে, কোনো শাস্ত্র দিয়ে, কোনো বক্তৃতা দিয়ে কিন্তু বোঝানো যায় না। তাই ঠাকুর এখানে বলছেন ব্রহ্ম যে কি মুখে বলা যায় না। মুখে বলা যায় না অর্থাৎ ব্রহ্ম বোঝাতে গিয়েই ঠাকুর এখানে একটি ঈশ্বরের অনন্ত যে ভাব সেটি বোঝাচ্ছেন। তাই তিনি সাকার না নিরাকার, ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর বলছেন তিনি সাকার, আকার, নিরাকার, আবার কত কি।
এটি একটা আমাদের কাছে একটা কন্ট্রাডিক্টরি যেন কথা হচ্ছে যে সাকার আবার নিরাকার, এই দুটো রূপ হতে পারে, সেটা আমরা মানছি, আমাদের যুক্তিবাদী মন। কিন্তু তিনি সাকার আকার নিরাকার, আবার কত কি, নিরাকারের পরে আবার কত কি কি থাকতে পারে, এটি আমাদের বোধগম্যের যেন ঊর্ধ্বে। তাই ঠাকুর কিন্তু বলছেন তিনি কত কি, এই কত কি বোঝাচ্ছেন ঠাকুর, তার সেই অনন্ত ভাব বোঝানোর জন্যই বলছেন কত কি। যেমন আকাশ, আকাশ কোথায় শেষ হয়েছে আর কোথায় শুরু হয়েছে আমরা কিন্তু জানি না। অনন্ত বোঝাতে গেলে সেই আকাশ প্রমাণ বলছি, অনন্ত বোঝাতে গিয়ে আমরা বলছি সাগর প্রমাণ। তাই ঠাকুর এখানে ভগবানের সেই রূপের কথা বলতে গিয়ে তাকে কখনো কিন্তু সসীম করা যাবে না। তিনি যে অসীম, তিনি যে অনন্ত স্বরূপ, তিনি সর্বত্রই বিরাজমান। এই সর্বত্রতা, সর্বত্র তিনি আছেন, এইটি বোঝাতে গিয়েই কিন্তু ব্রহ্মের ভাব বলা হচ্ছে কি মুখে বলা যায় না। কেন বলা যায় না? যে বলবে তার কাছে কিন্তু সেইটি অনুভবের জিনিস। অনুভব কখনো তো মুখে প্রকাশ করা যায় না। অনুভব, আমি কেমন অনুভব করছি সেটা বড় জোর এইটুকুন বলা যেতে পারে, অল্প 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 কিছু। তাই সেই সাগরের হিল্লোল কল্লোলের মতো ব্রহ্ম কি আমি এইটুকু হয়তো বলতে পারি, শুধু আনন্দই আনন্দ, আনন্দে ভরপুর হয়ে যায়, এর বেশি কিন্তু আমি আর কিছু বলতে পারছি না। তাই যে ব্রহ্ম, ঠাকুর বলছেন ব্রহ্ম কি মুখে বলা যায় না, অর্থাৎ ভগবানের সেই অনন্ত স্বরূপ বোঝাতে গিয়ে, অনন্ত ভাব বোঝাতে গিয়ে ঠাকুর বিদ্যাসাগরের সাথে এই কথোপকথন করছেন। বিদ্যাসাগর তাই বলছেন, আজ একটি নতুন কথা শিখলাম।
অসংখ্য ধন্যবাদ মহারাজ, অপূর্ব সুন্দর করে এই সূত্রটি আপনি ব্যাখ্যা করে বললেন এবং বিদ্যাসাগরের সঙ্গে ঠাকুরের সাক্ষাতে বিদ্যাসাগরও বলছেন তিনিও এক নতুন কথা শিখলেন। সত্যি ঠাকুরের যে এই সূত্রাকারে বলা কথাগুলো প্রতিনিয়তই আমাদের নতুন কিছু শেখায় ব্রহ্ম সম্পর্কেও এবং ঈশ্বরের সেই অনন্ত রূপ যখন তিনি নির্গুণ, নিরাকার, নিষ্ক্রিয়, তখনই ব্রহ্ম। আর তাই তাকে মুখে বলা যায় না। যেমন সুন্দর করে মহারাজ সেই নুনের পুতুলের উপমা দিয়ে, নুনের পুতুল সমুদ্র মাপতে গেছিল, খবর দিবে কে? তাই এটি সম্পূর্ণতই অনুভবের বিষয়।
তাই তা উচ্ছিষ্ট হয়নি। অপূর্ব সুন্দর করে আমরা সরলভাবে সেই ব্যাখ্যা শুনলাম মহারাজের কাছে। আজকে তুমি তমভঞ্জনহার পর্বটি আমরা এখানেই সমাপ্ত করব। আগামী পর্বে আবারও নতুন কোনো শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে সূত্র এবং অবশ্যই এই কথামৃত আমাদের চিরন্তন আলোর দিশা হয়ে পথ দেখাবে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা করি। আর আমাদের সকলের পক্ষ থেকে অশেষ প্রণাম ও শ্রদ্ধা মহারাজকে জানিয়ে আজকের তুমি তমভঞ্জনহার এখানেই শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।